সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, যারা চারুকলার কোর্স করেছেন এক বছর মেয়াদী, তারা তো আবেদন করতে পারবেনই। তো আমাদের সামনে অর্থাৎ আমাদের জনপ্রিয় শিক্ষক যিনি চারুকলা ফ্যাকাল্টি পরিচালনা করছেন আখতারুজ্জামান স্যার উপস্থিত আছেন এবং স্যারের অক্লান্ত পরিশ্রমে অবশেষে চারুকলার যে বই, এই বইটি প্রকাশ করতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনাদের একটু জানিয়ে দিতে চাই, স্যার এবার তো সব বিষয়েরই প্রিলি হবে, তাহলে 200 মার্ক জেনারেলদের জন্য, 100 মার্কের প্রিলি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানে, আর চারুকলার উপরে 100 মার্কের
এমসিকিউ থাকবে,
এমসিকিউ, সবগুলোই যতগুলো সাবজেক্ট আছে, কিন্তু অঙ্কন তো থাকবে ভাইভাতে,
ভাইভাতে অঙ্কন থাকবে।
তাহলে চিত্র ছাড়া পার হওয়ার সুযোগ নেই।
না, সেটা তো সুযোগই নাই, কারণ এর আগে আমরা যেগুলো দেখছি অভিজ্ঞতায় যে ভাইভাতেই কিন্তু শুধু চিত্রের কারণেই বাদ পড়েছে।
আচ্ছা, তো এবার যারা এই যে প্রথম ধাপে পরীক্ষা দিবেন প্রিলি, তাদের অবশ্যই একটি বই প্রকাশ হয়েছে এবং বইটি অলরেডি পাঠানো হয়েছে অনেককেই। আর সেই সাথে স্যার এই সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবেন, কারণ স্যার চারুকলা সম্পর্কে অনেক কিছুই জানেন এবং এক্সপার্ট। বাংলাদেশে এই ধরনের এক্সপার্ট শিক্ষক আপনি পাবেন না বর্তমানে। তো স্যার, পাঠকদের উদ্দেশ্যে।
মূলত যারা এক বছরে কোর্স করেছেন তারা 18তম নিবন্ধনে অংশগ্রহণ করেছিল এবং সেখানে একটা ভালো সফলতা এসছে। কিন্তু সেখানে একটা দুর্বলতার জায়গা ছিল যে একই সাথেই আপনার রিটেন এবং প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হতো। অনেকে দেখা যাচ্ছে প্র্যাকটিক্যালে একটা একটু দুর্বলতার কারণে সেটা সে রিটেন ভালো করাতেও কিন্তু সে মানে উত্তীর্ণ হতে পারে না।
আচ্ছা,
কিন্তু এবার সুযোগটা আছে কি যে ওখানে প্র্যাকটিক্যাল নাই, সে শুধু হ্যাঁ এমসিকিউতে সে উত্তীর্ণ হতে পারছে, রিটেনে
শুধু এমসিকিউ, মানে ডাইরেক্ট পড়ো, মুখস্থ করো, উত্তীর্ণ হও।
উত্তীর্ণ হও। তারপরে যে ভাইভাতে যে সেখানে ড্রয়িংয়ের একটা পার্ট থাকবে, সেটা আপনার নিজেকে সেভাবে তৈরি করে নিতে হবে।
স্যার, ড্রয়িংটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এটা তো একাডেমিক
হ্যাঁ, তার মানে এখন থেকেই তাকে ড্রয়িংটা মানে হাত চালাতে হবে।
যত পূর্বে শিখবে ততই ভালো।
হ্যাঁ, ততই ভালো। পাশাপাশি এমসিকিউ যেটা প্রস্তুতি আমাদের। আরেকটা বিষয় হলো যে ড্রয়িং করতে গেলেই কিন্তু ড্রয়িং কিন্তু শুধু আসলে পেন্সিল দিয়ে আঁকা না, সেখানে অনেক রঙের ব্যবহার আছে, অনেক কিছু আছে। যখনই ওইগুলো করবে তখন তার জন্য এমসিকিউটা বুঝতে সহজ হবে।
বইয়ে দেখলাম যে তেল রং, জল রং,
জল রং মানে এটা হলো এমসিকিউটা আসলে তো সব যে আপনার সেখানে শিল্পীর কর্ম কিংবা জীবনী নিয়ে কিংবা শিল্পকলার ইতিহাস নিয়ে আলোচনা হবে তা না। সেখানে আপনার কিছু আলোচনা থাকবে যে আপনার শিল্পের উপকরণ নিয়ে বা করণ কৌশল নিয়ে। তা আপনি একটা শিল্পের উপকরণ বা করণ কৌশল সম্পর্কে তখনই জানবেন যখন ওই শিল্পটা আপনি সৃষ্টি করবেন বা প্র্যাকটিস করবেন, তখনই কিন্তু আপনার জানা হবে যে আসলে এই শিল্পটা করতে গেলে, যেমন তেল রং করতে গেলে কি কি জিনিস ব্যবহার হয়। তা আপনি যদি তৈল রং করেন কিংবা জল রং করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি জানতে পারবেন যে আসলে কি কি ব্যবহার আছে। সেই ক্ষেত্রে আপনার ড্রয়িংটা মানে এমসিকিউর পাশাপাশি ড্রয়িংটা করলে আপনার বুঝতে সুবিধা হবে, এমসিকিউটা মানে খুবই আপনার কাছে তখন একটু ইজি মনে হবে। আর আসলে আমরা ধারণা করছি যে এমসিকিউ হয়েছে হয়তো বা এবার পড়ালেখা কম করলেই হবে, আসলে তা না। যে এমসিকিউ আমরা কিন্তু এই যে সূচিপত্র দেখলেই বুঝতে পারবেন যে আসলে হ্যাঁ 7টা পার্ট এমসিকিউ, কিন্তু এর আগে রিটেনে আমাদের একটা পার্ট ছিল, দুটো পার্ট ছিল, একটা প্র্যাকটিক্যাল একটা রিটেন।
7টা পার্ট, অর্থাৎ এই যে দুইটা পার্ট এর মধ্যে দেওয়া আছে, এখান থেকে ছিল কি স্যার তত্ত্বীয়, এটা ছিল ব্যবহারিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছিল তত্ত্বীয়, এটা ছিল প্র্যাকটিক্যাল। হুম
এখন এর উপরে এমসিকিউ আসবে, কিন্তু আপনাকে আরো বেশি কমন পেতে হলে যেটা করতে হবে তা হলো অতীব জরুরি তথ্যচিত্র জানতে হবে, বিখ্যাত ভাস্কর্য স্থাপনা, চারুকলার অজানা তথ্যের উপর 200টি প্রশ্নের উত্তর, চারুকলার বিখ্যাত মনীষীদের উপর 200টি প্রশ্নের উত্তর, পৃথিবীর বিখ্যাত চিত্রকর্ম সহ বোর্ড বইয়ের যতগুলো এমসিকিউ আছে ষষ্ঠ থেকে নবম দশম, তাই না স্যার?
হুম জি,
সাথে এক্সক্লুসিভ মডেল টেস্ট এবং অতীতে কেমন নিবন্ধন পরীক্ষা হতো সেটার যে প্রশ্ন ওটা দিয়ে দেওয়া হয়েছে। আর এমসিকিউ প্যাটার্ন কিভাবে সাজানো হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এভাবে সাজানো হয়েছে। স্যার এখন আপনার কাছে আমরা একটু জানতে চাই আপনার শিক্ষক হওয়ার যে বাস্তব অভিজ্ঞতা শিক্ষক নিবন্ধন দিয়ে, এবং আপনারাই তো সেই সর্বপ্রথম আন্দোলন করে চারুকলাকে এনটিআরসিতে যুক্ত করেছিলেন, তাই না?
যুক্ত করেছি। জি,
আচ্ছা, আপনার বাস্তব অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন, শিক্ষক হওয়ার জন্য কি কি পদ্ধতি আপনি অবলম্বন করেছিলেন?
আসলে পদ্ধতি হলো যে আমরা যে বিষয়গুলো দেখে এসেছি যে বর্তমানে যেটা আমরা ফেস করছি যে সাবজেক্ট আছে, পদ আছে, কিন্তু ক্যান্ডিডেট আছে অনেক। কিন্তু চারুকলার ক্ষেত্রে ভিন্ন, ক্যান্ডিডেট কম কিন্তু পদ অনেক, পদ খালি পড়ে আছে, প্রায় 10,000 পদ এখনও পড়ে, মানে তারও বেশি 20,000 পদ, প্রায় 20,000 পদ পড়ে আছে। এখানে একটা মজার বিষয় হলো যে এই চারুকলা বিষয়টা যে আপনি পড়ে ন্যূনতম বা পাস মার্ক তুলতে পারলেই আপনার চাকরিটা নিশ্চিত হচ্ছে, কিন্তু অন্য সাবজেক্টে কিন্তু বিষয়টা এমন না যে আপনি পাশ করলে আপনার চাকরিটা নিশ্চিত হচ্ছে না।
তবে আরেকটু অ্যাড করি এর সাথে যে যত নাম্বার বেশি পাবে ততই নিয়োগ পাবে।
তত সে বাড়ির কাছে নিয়োগটা পাবে। আমাদের এবার যারা নিয়োগ পেয়েছে আমরা দেখেছি যে একেবারে প্রথম চয়েসে, তার পছন্দের প্রথম চয়েসের প্রতিষ্ঠানটাই সে কিন্তু নিয়োগ পেয়েছে।
আপনার অফলাইন এবং অনলাইনের সফলতা সম্পর্কে বলেন।
আমার অফলাইনের থেকে অনলাইনের সফলতাটাই বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অফলাইনের থেকে অনলাইনে সফলতাটা বেশি এবং পাশাপাশি মানে অনলাইনের সফলতাটাও মোটামুটি এসছে। যদিও এবারটা বলবো যে স্টুডেন্টদের প্রতি একটু হলেও অবিচার করা হয়েছিল, যে পদ ছিল অনেক কিন্তু টিকানো হয় নাই।
জি, 10,000 প্লাস।
হ্যাঁ, কিন্তু এখানে আসলে এনটিআরসির নিয়ম অনুযায়ী কিন্তু যে পদের বিপরীতে টিকানোর একটা ইয়ে থাকে যে এতগুলো পদ খালি আছে এর ওপরে, সেই ক্ষেত্রে কিন্তু একটু খাতাটা যদি সেভাবে দেখতো আমার মনে হয় পাশের হারটা আরও বাড়তো। যাক, সেই মানে পিছনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা সামনে মানে যে কোর্সটা শুরু করতে যাচ্ছি অনলাইন ভিত্তিক এবং যে বইটা আমরা পাবলিশড করছি, আশা করি এটা সবারই খুবই মানে একটা উপকারী একটা বই হবে এবং কোর্সটাও সময় উপযোগী হবে।
এটা দুটি পার্টে বিভক্ত, অর্থাৎ এখানে পুরো সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ।
জি
আপনি যদি এমসিকিউ পরীক্ষার জন্য নিতে চান তাহলে এই বইটা নেবেন, কারণ কি দুইটা পার্ট, পার্ট 1 পার্ট 2, এই দুইটার মধ্যে প্রচুর এমসিকিউ আছে। এর বাইরে আমার মনে হয় না যে কিছু পড়বে, কারণ এই বইটাতে আমি নিজেও কাজ করেছি স্যারের সহায়তা নিয়ে, টাইপিং, কম্পোজিং ইত্যাদি ইত্যাদি সেট আপ।
জি
তো যাই হোক, সব মিলিয়ে একটা কথা বলবো যে এই বইগুলো যারা নিচ্ছেন আজকে, তাহলে আপনি যদি 6 মাস পরে পড়া শুরু করেন, 3 মাস পরে বা 1 মাস পরে বা 5 দিন পরে, আপনি তাদের থেকে তো পিছিয়ে যাবেন। ক্যান্ডিডেট কিন্তু প্রচুর আছে, সিটও প্রচুর আছে। লাস্ট 18তমতে 10,000 প্লাস সিট ছিল, 400 প্লাস বা 500 প্লাস এরকম উত্তীর্ণ হয়েছিল, তাই না?
উত্তীর্ণ হয়েছিল।
তো বাকি 9,500 প্লাস সিট তো ছিলই, সেই সাথে রিজার্ভ। এবার আবার নতুন করে অ্যাড হবে, কারণ অনেক প্রতিষ্ঠান প্রধান এটা জানে না যে চারুকলার চাহিদা দেওয়া যায়। এবার তারাও চাহিদা দিয়ে দিবে। তার মানে গড়ে স্যার যেটা বললেন, ইনশাল্লাহ 20,000-এর মতো আমরা সিট পাবো।
আর আমি আরেকটা বিষয় বলবো যে এমসিকিউটা এমন যে আপনি যতবার পড়বেন ততবার কিন্তু আপনার মানে একটা ওই পড়তে পড়তে এমন একটা বিষয় হয়ে যাবে যে আপনার দেখলেই অ্যান্সারটা আপনি অটোমেটিক দিতে পারবেন। দেখা যাচ্ছে অনেক কিছু দেখা যাচ্ছে অজানা থাকে, কিন্তু পড়ালেখার মাধ্যমে সেটা কিন্তু আপনার জানা হয়ে যায়।
জি জি
তা সেই বিষয়টা হলো আপনাকে সেই প্রতিবন্ধকতা দূর করার জন্য আমার মনে হয় পড়াশোনাটা এখন থেকেই করা জরুরি। যে এমসিকিউ বিষয়টা, এটা অনেক অনেক এমসিকিউ, হাজার হাজার এমসিকিউ কিন্তু আপনাকে পড়তে হবে। মানে পড়ার পরিধিটা আপনার মানে বেড়ে গেছে, কমে নাই।
আপনাদের কাছে জানাই যে কত সচেতন চারুকলাতে যারা পড়ছে, আর্টের স্টুডেন্টরা, চারুকলা যারা ভবিষ্যৎ শিক্ষক হবেন, প্রচুর বই অর্ডার পেয়েছি। আজকে আমরা সন্ধ্যায় রাতে সেটা দেখাবো, ঠিক আছে, যে কাদেরকে পাঠানো হলো। অবশ্যই ওনারা আপনাদের থেকে অনেক এগিয়ে থাকবে, প্রচুর এগিয়ে থাকবে।
এটা চিত্রভিত্তিক আমরা কিন্তু এখানে তথ্য তুলে ধরেছি, যেটা আপনার রিটেন এবং ভাইভাতে অনেক কাজে দিবে এগুলো।
জি জি, প্রচুর চিত্র দেওয়া হয়েছে সাথে।
এখানে আবার এক কথায় উত্তরও আছে কিছু।
জি, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, প্লাস প্রিলি, অর্থাৎ আপনাদের যা পড়লে, যেভাবে পড়লে কমন পাবেন, এক্সপার্ট স্যারের সহায়তায় আমরা সেটাই করেছি এবং মডেল টেস্ট দিয়েছি। এই যে বোর্ড বইয়ের প্রশ্নও কিন্তু দিয়ে দিয়েছি আপনাদের জন্য। আপনারা এটার পিডিএফও কিন্তু কিনতে পারবেন sadiqpublication.com এ গিয়ে, সাথে সাথে পিডিএফটা পেয়ে যাবেন।
যাদের বাসায় ল্যাপটপ কিংবা কম্পিউটার আছে তারা কিন্তু পিডিএফ নিয়ে পড়ালেখা করতে পারবে।
জি, এই যে মডেল টেস্ট দেওয়া হয়েছে 100 মার্কের, 1 ঘন্টায় আপনি ট্রায়াল দেবেন।
এই যে মডেল টেস্ট,
বইটা যারা পেয়েছেন অলরেডি এবং যারা পাবেন তাহলে বুঝে যাবেন যে আপনি চারুকলার সামনে 19তমতে উত্তীর্ণ হবেন কি হবেন না। তো স্যার, তাহলে মোটামুটি আমরা রিয়েল ভাইভাও অ্যাড করেছি এই কারণে যে কি ধরনের প্রশ্ন আপনারা যাতে এখন প্রিলির পর রিটেন থাকতেছে না, সেজন্য সরাসরি ভাইভা হবে, তো ভাইবার জন্য প্রস্তুতিটা হয়ে যাবে মোটামুটি। রিয়েল 10 সেট ভাইভা অভিজ্ঞতা অ্যাড করেছি, সেখানে দেওয়া আছে, এবং আমরা 10 জন রিয়েল ক্যান্ডিডেটদের সাথে আমাদের অফলাইন এবং অনলাইনের যে ক্যান্ডিডেট ছিল চারুকলার, তাদের কাছ থেকে কালেক্ট করে এখানে অ্যাড করে দিয়েছি। এটা ছিল 18তম প্রশ্ন। এবং স্যারের যে বই ছিল আপনাদেরকে একটু দেখাই, স্যার কিন্তু নতুন বই প্রকাশ করছে না, স্যারই বাংলাদেশের প্রথম লেখক চারুকলা শিক্ষক নিবন্ধনের। এই যে আগের সংস্করণ 18তম 2024 সব, জি জি, লিখিত ব্যবহারিক।
এটা ছিল 18তম টেস্ট, লিখিত ও ব্যবহারিকের যে বইটা ছিল।
তো যাই হোক স্যার, আমাদের তো পেইড ব্যাচেও আপনার ক্লাস আছে, সেক্ষেত্রে আমরা লাইভটা দ্রুতই শেষ করি।
আর আপনার পেইড কোর্স সম্পর্কে সফল হওয়ার জন্য স্যারের পেইড কোর্সে আপনারা ভর্তি হয়ে যাবেন। একজন লিখছে এই বইটি কিভাবে পেতে পারি, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন ইনবক্সে, ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, পাশে লিখে দিবেন চারুকলার বই, এই যে নাম্বার 0910483 411, পাঠিয়ে দেওয়া হবে। তো স্যার আপনার চারুকলার যে পেইড ব্যাচ, এটা সম্পর্কে একটু বলে দেন, অনেকেই ভর্তি হতে চায়।
আমাদের 27 তারিখ থেকে কোর্সটি শুরু হবে। টোটালি আমরা সেখানে রেখেছি যে 60টা এমসিকিউ ক্লাস এবং 20টা প্র্যাকটিক্যাল ক্লাস থাকবে।
চলতি মাসে?
চলতি মাসের 27 তারিখ থেকে কোর্সটা শুরু হবে।
আচ্ছা, এখন ভর্তি হলে তো একটা ডিসকাউন্ট পাওয়া যাবে নাকি স্যার?
জি।
আচ্ছা, আর যত দিন যাবে কোর্স ফিটার মূল্য বেশি হবে, কারণ আঁকাআঁকির ক্ষেত্রে অনেক ইফোর্ট দিতে হয় টিচারকে এবং অনেক কষ্ট করে এই কোর্সগুলো পরিচালনা করা। তো তাহলে আমরা বিদায় নেব, ঠিক আছে? অনেক ধন্যবাদ। এবং স্যার অবশ্যই যেই বইটা দেখানো হলো এরপরে মাঝে মাঝে ফ্রি ক্লাস নেবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চারুকলার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। Best of luck.